ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের একো মেধা ভাই আমার ভাই খাইবে বিক্রি পাছে আমার ভাই এই কে পাছে আমার ভাই মেট্রিকে পাছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে একো মেধাবি ছাত্র ভাই কি করে সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে দিদি ইংলিশামর নিউ অনার্স পড়ল ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই মাঝে বিসিএস করে ক্যাংগিরি ভাই তোরা এনা করেন তো কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি হক মুইছে ইష్ట করি হক মুই তোরা আশা গauso ইష్ట করি দি করেন ভাই মুখ ভালো না কি মাঝে যখন বিসিএস এর কথা কয় মুখ পল জায়গা কাপি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পচে তোরাও ভাই করেন তো তো মারো না মেলা মেদা